না? কিন্তু জেলখানা থেকে আইসুন কেমন করিয়া? জানাজার নামাজ যাবার পাং নাই, জানাজার নামাজ থেকে গ্রেপ্তার হসনু। এর পরবর্তীতে মসজিদ থেকে বের হয়ে দেখি একটা পুলিশ, "ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ", কয়, "ভাই, চলেন।" সালাম দিছি, ধরি নিয়ে গেছি, নিয়ে 17 মাস জেলখানা। আসলে কোন তো দেখো, মুই আইসিং কম করিয়া। এখন কেউ যদি কয় যে এতদিন কোটে আসলেন, এখন ফির একেবারে পরিবেশ ভালো হওয়ার পরে বেড়াইছেন, কথা কি বুঝাইতে পারছি কিনা? কারণ হলো যে একজন মানুষ, আমি একজন মানুষ, একজন মা বাবা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যাই হোক না কেন, সমস্যাত পড়লে সবাই মিলে তার সহযোগিতা করার চেষ্টা করবো আমরা যতটুকু পারি। আরে বাবা, তোমার যা আছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার দান আর পৃথিবীর অন্য কোনো মানুষের দানের মধ্যে কোনো, আমার 10 টাকা আছে, এখান থেকে আমি 5 টাকা দিলাম, তাই না? অথবা আমার 10 টাকা আছে, 10 টাকা থেকে 2 টাকা দিলাম, আর আপনার 1 কোটি টাকা আছে, সেখান থেকে আপনি 1 লাখ টাকা দিলেন, তাহলে আমার দানটা আপনার দানের মতো হলো না?
হলো না।
কথা কি আমি বুঝাইতে পারছি কি? আর আপনারা সবাই জানেন, এটা আমি বারবার বলছি, জামাত ইসলামী একটা সংগঠন যে আমাকে যেমন 5% টাকা দিতে হয় সংগঠনকে, মানে আমার যে আয়, এই আয়ের 5% টাকা সংগঠনকে দেওয়া লাগে। তা ঠিক আছে, দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যদি সুযোগ পাই আবার আসবো ইনশাল্লাহ। আর আমি যদি একান্ত আসতে না পারি, জামাত ইসলামীর স্থানীয় নেতৃবৃন্দ আছে, ওনারা আসবে, ঠিক আছে? তবে সার্বিক খোঁজখবর আমরা নেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
আমি নিজে কলেজে শিক্ষকতা করি, আমার মিসেস কিন্তু হলো রংপুর মেডিকেলের ডাক্তার। এই জন্য আল্লাহর শুকরিয়া যে আমরা স্বাস্থ্যক্ষেত্রেও।